আলেমদের সাথে খেলতে চায়, আলেমদেরকে বুড়িগঙ্গায় ডুবাইতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশ থেকে এগুলোকে তাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলেন? যারা এই কোরআনের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, যারা আলেমের বিরুদ্ধে মুখ খুলবে, যারা আলেমকে বেইজ্জতি করতে চাবে, কিয়ামত পর্যন্ত কোনোদিন তারা সম্মানিত হতে পারবে না। সাময়িকভাবে পদ পায়া, পদবি পায়া, রাষ্ট্রের ক্ষমতা রাতের ভোটের মাধ্যমে দখল করে নিয়ে তারা নিজেদেরকে অনেক বড় পাওয়ারফুল মনে করেছিল। আল্লাহ পাক তাদেরকে সতর্ক করেছিলেন, তোমার বুলেটের কোনো পাওয়ার নাই, তোমার বাহিনীর কোনো পাওয়ার দিয়া চলে না, আমি এক করোনা ঠান্ডা দিয়া তোমাদেরকে সোজা করে দিয়েছিলাম, অতএব তোমরা সতর্ক হও নাই। এবার তোমাদেরকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে জানাইয়া দিলাম, অস্ত্রের প্রয়োজন হয় না। অস্ত্রের বিরুদ্ধে গিয়ে খালি বুক পেতে দিয়ে এদেশের ছাত্র জনতা জানিয়ে দিয়েছে যে বিজয় লাভ করার জন্য অস্ত্রের প্রয়োজন হয় না, বাহিনীর প্রয়োজন হয় না। চিরতরে বাংলাদেশ থেকে আল্লাহ পাক তাদেরকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা ঘটে নাই যে সংসদের 300 আসনের 300 এমপি এক সমানে পলাতক, এরকম ঘটনা পৃথিবীতে নাই। আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, ফেরাউন দুনিয়াতে টিকতে পারে নাই, 900 বছর ক্ষমতা চালানোর পরে তাদেরকে পানিতে ডুবিয়েছে। নমরুদ এত বড় ক্ষমতা পেয়ে নমরুদ মনে করেছিল আমি অনেক বড় কিছু হয়ে গেছি, আল্লাহ পাক নমরুদকেও এক মশা, ন্যাংরা মশা দিয়ে ধ্বংস করেছেন। অতএব শেখ হাসিনার মতো এরকম যত জালেম, যত স্বৈরাচারী আসুক না কেন, ইসলামের বিরুদ্ধে যারা চলবে, ইসলামের বিরুদ্ধে মত দিবে, ইসলামকে ধ্বংস করতে চাবে, কিয়ামত পর্যন্ত তারা জীবনে কোনোদিন বিজয়ী থাকতে পারবে না। তাদের ধ্বংস, ধ্বংস এবং ধ্বংসই হবে, ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার? তাদের ধ্বংস হবেই। যে মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যাকে হত্যা করার অনেক ষড়যন্ত্র করা হয়েছে, যাকে দুনিয়ার মানুষের কাছে কলঙ্কিত করার জন্য নারী কেলেঙ্কারি পর্যন্ত সাজানো হয়েছে, আজকে তোমরা কোথায় আর মামুনুল হক কোথায়, একটু চিন্তা করে দেখো। আল্লাহ পাক যাকে চায় 3 বছর পরে রাষ্ট্রের চূড়ান্ত পর্যায়ে সম্মানিত বানিয়ে দেয়। আজকে বঙ্গভবনে, গণভবনে প্রেসিডেন্টের সাথে মিটিং করার জন্য, রাষ্ট্রের নতুন সরকার গঠন করার জন্য মামুনুল হককে ডাকা হয়। মামুনুল হক শেখ হাসিনা যেদিন পালিয়ে যায়, প্রেসিডেন্টের সাথে নতুন যে গভর্নমেন্ট তৈরি করা হয়েছে অন্তর্বর্তী সরকার, এ সরকার গঠন করার 5 জন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন, যাকে তোমরা নারী কেলেঙ্কারি করে ইজ্জতহীন করতে চেয়েছিলে, এদেশের মানুষের ভালোবাসার মণিকোঠা থেকে তাকে বের করতে চেয়েছিলে, আল্লাহ পাক আরো হাজারো লাখো মানুষের কাছে তাকে সম্মানিত বানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আমরা আশা করি আগামী দিনে তিনি সংসদ সদস্য হবেন, আগামী দিনে তিনি এদেশের মন্ত্রী হবেন, এদেশকে কোরআন দিয়ে পরিচালিত করবেন। আমরা বিশ্বাস করি এদেশের জনগণ কোনো ঘুষখোর, কোনো দুর্নীতিবাজ, কোনো হত্যাকারীকে দ্বিতীয়বার ভোট দেবে না, ঠিক কিনা বলেন? আমরা বিগত দিনে দেখেছি অনেক তন্ত্র মন্ত্র, অনেক সংবিধান দিয়ে মানুষের অধিকারকে হরণ করা হয়েছে, অনেক বাহিনী বানানো হয়েছে, কিন্তু মানুষকে নিরাপত্তা দিতে পারে নাই। মানুষের নিরাপত্তা দেওয়ার অধিকার ক্ষমতা তাদের কিছুই ছিল না। নিরাপত্তা দেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? যিনি নিরাপত্তা দিলে কোনো বাহিনীর প্রয়োজন হয় না, যিনি নিরাপত্তা দিলে কোনো আর্মি পুলিশের প্রয়োজন হয় না। গত কিছুদিন আগে চান্দরায় তাফসিরুল কোরআন মাহফিল হয়েছিল, চান্দরা ওলামা পরিষদের উদ্যোগে লক্ষ লক্ষ মানুষ এসেছে, একটা পুলিশের প্রয়োজন হয় নাই। আর শাহবাগে 2 4 5 10 জন নাস্তিক বসে 2 4 5 700 পুলিশের নিরাপত্তা নিয়ে, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, অনেক বাহিনী তৈরি করেছে, এদেশ থেকে হত্যাকাণ্ড বন্ধ করতে পারে নাই, এদেশে ধর্ষণ বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, এমনকি পাসপোর্ট করতে যাবে হাজী সাহেব, পাসপোর্টের মধ্যে ঘুষ দেওয়া পর্যন্ত পাসপোর্ট বানাইতে হয়। অতএব এই পুলিশ র্যাব আর্মি দিয়ে আমাদের কোনো কাজ হবে না। মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষের দিলের ভিতরে যদি তাকওয়া চলে আসে, কোনো বাহিনীর প্রয়োজন হয় না, মানুষ অটোমেটিকলি সোজা হয়ে যাবে। লাখ লাখ কোটি কোটি টাকার সুযোগ থাকলে, হাতছানি থাকলেও সেদিকে ভ্রুক্ষেপ করবে না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, আমাদের যে স্বাধীনতা অর্জন হয়েছে, এ স্বাধীনতাকে ধরে রাখতে হবে, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। ভারতের দোসর আওয়ামী সরকার, এই ফ্যাসিস্টরা বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের বীজ এখনো বাংলাদেশে রয়ে গেছে। যারা এদেশকে উচ্ছৃঙ্খল করতে চায়, তারা বিভিন্ন সময় আনসার লীগ, কত সময় সাদ লীগ, কত সময় রিক্সাওয়ালা লীগ, বিভিন্ন লীগে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা করতে চায়। ভারতের ষড়যন্ত্রে কত সময় আমাদের হিন্দু ভাই, হিন্দু বোনেরা দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আমাদের সাথে থাকে। কখনো বাংলাদেশের মানুষ কোনো পরিবারের ভিতরে আঘাত করে নাই, কোনো হিন্দুর বাড়িতে হামলা করে নাই। রাজনৈতিক কারণে ভারতের ওই সমস্ত দখলদাররা বাংলাদেশে তাদের আগ্রাসন চালানোর জন্য তাদের রয়্যাল এজেন্টের মাধ্যমে আমরা বিগত দিনে দেখেছি হিন্দু হয়ে হিন্দুর মন্দিরে হামলা করতে যে গ্রেফতার হয়েছে। বুঝতে হবে এটা ষড়যন্ত্রের অংশ। আমরা ভিন্ন ধর্মের মানুষের সাথে সম্প্রীতি নিয়ে বাস করি, তাদের পূজা মণ্ডপে আমরা নিরাপত্তা দেই, তাদের পূজা মণ্ডপে পূজা করার জন্য আমরা তাদেরকে প্রয়োজনে আবারও নিরাপত্তা দিব, কিন্তু এদেশের ষড়যন্ত্র করে এদেশের স্বাধীনতা যাতে কেউ নষ্ট না করতে পারে, আমরা সে ব্যাপারে সজাগ থাকব। ভারতীয়রা, ওই গরুর মুখ খাওয়া লোকেরা এদেশকে দখল করতে চায়, বলে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আমরা তাদেরকে বলতে চাই, আল্লাহ পাক চাইলে ভারতও থাকবে না।
হাদিস থেকে আমরা জানতে পেরেছি, বাংলাদেশের মুসলমানদের সাথে যখন তাদের এরকম ধর্ম নিয়ে দ্বন্দ্ব হবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। অতএব তারা যতই ষড়যন্ত্র করুক, তারা যতই বর্ডারে উস্কানি দেওয়ার চেষ্টা করুক, হিতে তাদের জন্যই বিপরীত হবে। কারণ মুসলমান ইমানের শক্তি নিয়ে যখন মাঠে নামবে, একাই 1000-এর বিরুদ্ধে। অতএব আমরা তাদের জনসংখ্যাকে ভয় পাই না, আমরা তো মৃত্যুকে ভয় পাই না। দেশের জন্য জীবন দিলে শহীদ, বাঁচলে গাজী। আর এরা তো টাকার বিনিময়ে চাকরি করে, অতএব তাদের দিল হলো মরা। আমাদেরকে দেশের জন্য গুলি করবা, আমরা গুলির সামনে দাঁড়ায় যাব, শহীদ হয়ে জান্নাতে চলে যাব, ঠিক কিনা বলেন? অর্থাৎ মৃত্যুর ভয় আমাদের নাই, ওই ভয় আমাদেরকে দেখায় লাভ নাই। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা সতর্ক থাকব। যে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, তাদের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে আছে। তারা দুর্নীতির আখড়া বানিয়েছিল, তাদের দুর্নীতি এখন আর করতে পারে না। এখন তারা আতাম মাতাম করতেছে, বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে শাহবাগে যায়, সচিবালয়ে যায়। আমরা সজাগ থাকার চেষ্টা করব, এদেশের স্বাধীনতা যাতে দ্বিতীয়বার আর কেউ হরণ করতে না পারে। ইনশাআল্লাহ বলি, সকলে ইনশাআল্লাহ বলি। আমার ভাইয়েরা, আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে দুনিয়ার মানুষকে